কুয়েত মরুভূমিতে উট চড়ানোর দৃশ্য। কেমন মরুভূমি, কেমন মাটি আর বালুময় চর। বালুময় এই মরুভূমিতে অবিরাম নির্ভয় এ উট চড়ানোর দৃশ্য। চতুর্দিকে মরুভূমি, যেদিক দু চোখ যায় দূর দূর যে ঘরবাড়িগুলো দেখা যায় এগুলাতে কবুতর, মুরগি, হাঁস, দুম্বা ফালে এবং পাশাপাশি ওট ফালে। কেউ ওট ফালে, কেউ মুরগি, কবুতর, হাঁস, এক একজন এক এক জিনিস ফালে মরুভূমিতে। অবশ্যই অধিকাংশ যারা কাজ করে এখানে সুদানের মানুষ, সুদান এবং বাংলাদেশের ইন্ডিয়ান, নেপাল, শ্রীলঙ্কা, এই দেশগুলোর মানুষই খাস করে এই কাজগুলো করে। ওর যে মরুভূমিতে চলে মনে হচ্ছে কোনো ভয় নাই, নির্ভয়। আল্লাহ যেমন বলছে নির্ভয় নিরাকার, যেমন আমরা কবিতাতে পড়ছি নির্ভয় নীল আকাশ রয়েছে নুয়ে, এই মধুমতি ধান ছিঁড়ে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। ঠিক তারই দৃশ্যপট এই কুয়েত মরুভূমিতে দেখা যায়। কুয়েত না শুধু, জাজিরাতুল আরবে পুরোটাই এরকম দৃশ্য। উট, দুম্বা এগুলা বিশেষ করে পালা হয়। ওই দূর দূরে যতদূর চোখ যায় দুদু মরুভূমি। অবশ্য এখন মৌসুম শীতকাল, ফেব্রুয়ারি মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস মাস শীত মৌসুমে দেশে আরবে। এবং বৃষ্টির পর পর কিছু ঘাস হয়, একদম ছোট ছোট ঘাসগুলো অবশ্যই আরো বড় হবে, এক থেকে দুই মাসে অনেক বড় হয়ে যাবে। জুন জুলাই প্রচণ্ড গরম, তখন এই ঘাসগুলো মরে যাবে। ওই যে দূর দূর অনেক দূরে দেখা যায়, ওখানে দেখা যায় হাঁস মুরগি আছে, দুম্বা আছে। এই গাড়া আমাদের দেশে ভেড়া বলে আর কি। ভেড়া না, ভেড়া আর দুম্বার ভিতরে একটু পার্থক্য আছে।